খাজা মইনুদ্দিন চিশতী স্মরণে ধলহরা সবুজ বাহিনী ক্লাবের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান, স্বাস্থ্য পরীক্ষা শিবির ও শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান।
চলে যায়, চলে যায়। আমরা বরণ করে নিচ্ছি রক্তদাতাকে জন্মা সমর্থ মহোদয় এবং মামনি জানা মহোদয়, নাসির পঞ্চায়েত নাসির মল্লিক মহোদয়,
তমলুকের ধলহরা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ধলহরা সবুজ বাহিনী ক্লাবের উদ্যোগে রবিবার অনুষ্ঠিত হল স্বাস্থ্য পরীক্ষা শিবির, স্বেচ্ছায় রক্তদান ও শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান।
সুন্দর একটি জন্মা সমর্থ মহোদয়, মামনি জানা মহোদয় উপস্থিত রয়েছে।
উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা তমলুকের বিধায়ক সৌমেন মহাপাত্র, জেলা পরিষদের শিশু ও নারী কল্যাণ দপ্তরের কর্মাধ্যক্ষ মামনি জানা, এলাকার প্রাক্তন পঞ্চায়েত প্রধান আতিয়ার রহমান, সমাজসেবী নাসির মল্লিক সহ অন্যান্যরা।
কালো বাবু উনি বরণ করছেন।
অনুষ্ঠানে পুরুষ ও মহিলা মিলে প্রায় পঞ্চাশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন।
হ্যাঁ, না না, না,
যদিও এদিনের রক্তদানে পুরুষের তুলনায় মহিলাদের সংখ্যা ছিল অনেকটাই বেশি। স্বাস্থ্য পরীক্ষা করাতে সকাল থেকেই ভিড় জমায় এলাকার স্থানীয় বাসিন্দারা।
কালো বাবু সঙ্গে আমাদের সনাতন আছেন হোসেন মল্লিক বরণ করে নিচ্ছেন স্যারকে, ডক্টর সৌমেন কুমার মহাপাত্র মহোদয়কে, যে নাসির মল্লিকের সহযোগিতায় এবং ঐকান্তিক প্রচেষ্টায়।
শুধু রক্তদান বা বস্ত্রদান নয়, সারা বছর এলাকার মানুষের পাশে থাকা ও আগামী দিনে আরো সামাজিক কাজকর্ম করা হবে এমনটাই জানান ধলহরা সবুজ বাহিনী ক্লাবের সদস্যরা।
এরপর পঞ্চায়েত সদস্য সালেহা বেগম সালেহা বেগম মহোদয়কে বরণ করে নিচ্ছেন।
এই ধরনের সামাজিক কাজ যদি আরো অন্যান্য সাধারণ মানুষেরা এগিয়ে আসেন, তাহলে সামাজিক যে অবক্ষয় রয়েছে সেটা অনেক উন্নত থেকে উন্নততর হবে, এমনটাই জানান বিধায়ক সৌমেন মহাপাত্র।
একটু তাড়াতাড়ি, আর কেউ আর কাউকে দাঁড়ান ছবি নিয়ে নিন, তারপর সরে যান, তারপর সরে যান। পরের জন যিনি আছেন কল্পনা পাত্র, কল্পনা পাত্র বাবু দেও রয়েছেন আমাদের প্রিয়। আমরা রক্তদাতাকে বরণ করে নিলাম। এরপর অনেক রক্তদাতা রয়েছে, প্রত্যেকেই আমরা পরে পরে বরণ করে দেবো। আমাদের।
ধলহরা অঞ্চলের সবুজ বাহিনী ক্লাবের পক্ষ থেকে আজকে পরিচালনা আমাদের নাসির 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 মল্লিকের সহযোগিতায় এই উদ্যোগ দারুণ মহতি উদ্যোগ। কারণ শীতবস্ত্রও যেমন খুব দরকার এবং তার সঙ্গে সঙ্গে আজকে এই যে মুমূর্ষু রুগীদের জন্য রক্তদান শিবির, আমি মনে করি যে এই উদ্যোগ খুব মহৎ উদ্যোগ, কারণ সবার পক্ষে এটা সম্ভব নয়। কিন্তু আজকে নাসির বাবুর কিন্তু এই অঞ্চলে, ধলহরা অঞ্চলে তিনি কিন্তু দেখিয়ে দিয়েছেন যে মানুষের পাশে আছেন। আর আমি এটা মনে করি যে শুধু ছেলেরা নয়, তার সঙ্গে সঙ্গে ছেলেদের থেকে অনেক মহিলারা যোগদান করেছেন। মহিলারা যেমন রান্না বান্নাও করেন, তার সঙ্গে সঙ্গে সংসার সামলান, তার সঙ্গে সঙ্গে মুমূর্ষু রুগীদের মানুষের পাশে থাকার জন্য আজকে মানুষ, আমাদের মহিলারা উদ্যোগ হয়ে রক্তদান শিবিরে অংশগ্রহণ করেছেন। এটা আমি মনে করি খুব ভালো। আমার নাম মামনি জানা, আমি শিশুনালী কর্মাধ্যক্ষ। হ্যাঁ।
যুক্ত। আমাদের দুজন সভাপতি তারা পরলোক গমন করেছেন, তাদের আত্মার শান্তি কামনা করে আজকে আমরা এই অনুষ্ঠান শুরু করেছি। আমরা চব্বিশ ঘন্টা মানুষের পাশে থাকি। প্রত্যেক বছর কিছু না কিছু আমরা দুস্থ মানুষের জন্য কাজ করে থাকি। আমরা করছি, করব, আগামী দিনও সাথে থাকব।
আজকে কি কি অনুষ্ঠান হবে?
আজকে আমাদের প্রথম যে অনুষ্ঠান সেটা হচ্ছে যে স্বেচ্ছায় রক্তদান শিবির, বিনা ব্যয়ে ইসিজি, ব্লাড সুগার পরীক্ষা, মেডিসিন, গাইনোলিস এসব। তার দুস্থদের জন্য প্রায় চারশো পিস কম্বল বিতরণ করা হবে, শীতবস্ত্র। তারপর একটা আমাদের মনোজ্ঞ অনুষ্ঠান আছে তাহলে, হ্যাঁ।
মাননীয় অতিথি সব আসে,
এবং আমাদের এখানে সভা সভাধিপতি পূর্ব মেদিনীপুর জেলার বারিক সাহেব আসবেন, আমাদের এখানে বিধায়ক প্রাক্তন মন্ত্রী সৌমেন মহাপাত্র উনিও আসবেন। আমরা আগামী দিনেও এরকম অনুষ্ঠান যাতে করতে পারি, আমার নাসিরবাবুকে আমি বলবো আমাদের ক্লাবের সঙ্গে যুক্ত হয়ে আমাদের এই অনুষ্ঠানটাকে আরও মহতি করে তোলার শুভেচ্ছা জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম শেখ জসিম উদ্দিন, আমি সভাপতি।
ক্লাবের কোন পদে আছেন? উদ্যোগটা আপনি নিয়েছেন, কিসের জন্য নিয়েছেন, মানে কি ভেবে নিয়েছেন?
জি। দেখুন, গরিব মানুষের প্রচুর গরিব মানুষ আছে, হয়তো যারা ঠান্ডার টাইমে তারা কম্বল নেই, ব্ল্যাঙ্কেট নেই, ঠান্ডার সময় প্রচণ্ড কষ্ট হয়।
বারখোসানা হাসিনা বিবি,
তো আমি সেইটাই ভেবে ভাবলাম যে গরিব মানুষের জন্য যদি কম্বল একটা দিতে পারি আর ব্লাড ডোনেশন করাতে পারি তো অনেক মানুষের উপকার হবে, গরিব মানুষের উপকার হবে, বহুত মানুষের উপকার হবে যে ব্লাড ডোনেশনটা দিতে পারলে।
হাসিনা বিবি আছে? ফজল দিন, গৌর দাস, ফজল দিন। সামনে থাকলে সবাইকে দেয়া হবে না, সবাই সরে যান, নাম না বললে।
ব্লাড অনেক স্বাস্থ্যসেবাটা করলাম, অনেক লোকের পয়সা নেই ডাক্তার দেখাবার, তার জন্য আমি ব্যবস্থা করলাম। এর জন্যে মানুষের ভালো করার জন্যেই চেষ্টা করে এগিয়ে আসলাম ক্লাবের তরফ থেকে, যে মানুষের সহযোগিতা করে যদি করতে পারি তো খুশি হব, মন ভালো হবে।
গৌর দাস, গৌর দাস,
এর জন্যে
আজকে কেমন সাড়া পেয়েছেন এলাকা থেকে?
সিন্ধুবালা দাস, সিন্ধুবালা দাস,
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে, খুবই ভালো।
তারপর
আপনার নাম?
আমার নাম নাসির মল্লিক।
গঙ্গারানী দাস।
রক্তদান শিবির এবং সময় কম্বল বিতরণ, কি বলবেন?
সবিতা সামন্ত আসবে, সবিতা সামন্ত
আমি নিশ্চিত করে বলবো, এই যে নাসিরবাবুদের মতো লোক যারা এই মহতি উদ্যোগ নিয়েছেন, আর এই সবুজ বাহিনী, এই যে একটি স্বেচ্ছাসেবী সংস্থা, প্রত্যেকটি কাজ আজকে রক্তদান, বস্ত্রদান, স্বাস্থ্য পরীক্ষা, এই রকম সমাজসেবামূলক যদি অন্যরাও করে, তাহলে দেখবেন সামাজিক আর্থসামাজিক পরিকাঠামো যে জায়গায় অবক্ষয়, সেটা বরং অনেক উন্নত থেকে উন্নততর হবে।
আমাদের এখানে আসুন এদিকে। হ্যাঁ লালুবাবু, হ্যাঁ ওদিকে দিয়ে দিন, তারপর এদিকে চলে আসবেন। লালুবাবু এদিকে আসবেন, এদিকে আমাদের গেস্ট যারা আছেন, সবিতা সামন্ত, অর্চনা সামন্ত, অর্চনা সামন্ত, সবিতা সামন্ত।
এবং তার দৃষ্টান্ত আজকে এই সবুজ বাহিনী তারা স্থাপন করলো। তার যিনি পুরোধা ব্যক্তিত্ব তিনি হচ্ছেন নাসিরবাবু।
আজকে সকালে রক্তদান শিবির হয়েছে, সেখানে যেখানে পঞ্চাশ জন রক্ত দিচ্ছে, চল্লিশ জন মহিলা।
হ্যাঁ, এই জায়গাটা ভেবে দেখুন।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
আপনার বাড়িকে মনের মতো করে সাজাতে আজই আসুন খান টাইলস অ্যান্ড মার্বেল হাউসের নতুন শোরুম হাজরা বাগান, পেট্রোল পাম্পের নিকট, পিংলা, পশ্চিম মেদিনীপুর। এখানে মার্বেল, গ্রানাইট, স্যানিটারি সহ কাজারিয়া, জংশন, সোমানি প্রভৃতি কোম্পানির টাইল ফাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। এছাড়া আমাদের আরো দুটি শোরুম হলো ময়না শ্রীরামপুর পেট্রোল পাম্পের পাশে এবং ময়না তিলখোজা অঞ্চল অফিসের পাশে।